এবার বাংলাদেশের বিশ্বকাপে খেলা নিশ্চিত করতে পাকিস্তান আরো বেশি এক বড় বার্তা দিয়েছে। বার্তাটা এমন যে পাকিস্তান তাদের যে বিশ্বকাপের প্রস্তুতি, তাদের যে অংশগ্রহণের আগে যে প্রস্তুতি থাকে, প্র্যাকটিস বা বাকি সবকিছু, সেগুলো সবকিছু তারা স্থগিত রেখেছে। আমি একটু আগে একটা রিপোর্ট দেখছিলাম, সেটি পাকিস্তানের জিও সুপার টিভিতে, যেই রিপোর্টটি আসলে তারাই গতকালকে প্রকাশ করেছিল একটি, যে পাকিস্তান হচ্ছে বাংলাদেশের পক্ষে আছে, তারা বাংলাদেশকে সাপোর্ট করছে। একই সাথে আমি এটাও বলেছিলাম যে বাংলাদেশকে যে তারা সাপোর্ট করছে এটা আসলে পাকিস্তানের কয়েকটা গণমাধ্যমে উঠে আসছে, কিন্তু অফিসিয়ালি তারা কোনো বক্তব্য দিচ্ছে না। কিন্তু ঠিক যেই টিভিতে বা যেই ওয়েবসাইটে কালকে এই নিউজটা হয়েছিল, জিও সুপার, সেই একই ওয়েবসাইট এবং সেই একই জার্নালিস্ট আজকে আবারও একটা নিউজ করেছে যে P C B halts Pakistan's T twenty World Cup preparation amid Bangladesh concerns. আমি যদি একটু দেখাই, এটি আসলে সেই নিউজটা যেটা আসলে তারা করেছে, এবং এই নিউজটা আসলে যে বার্তাটা দিচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশের বিশ্বকাপ প্রসঙ্গ নিশ্চিত করতে আইসিসি অর্থাৎ বাংলাদেশের দাবি মেনে বাংলাদেশের খেলা যদি ভারতের বাইরে না দেওয়া হয়, অর্থাৎ শ্রীলঙ্কায় না দেওয়া হয়, তাহলে আসলে পাকিস্তানও এই জায়গাটাতে নিজেরা বিশ্বকাপ বয়কট করার মতো পরিস্থিতিতে যেতে পারে। এমন ইঙ্গিত বা আভাস পাকিস্তান গণমাধ্যম থেকে দেওয়া হচ্ছে এবং তারা বলছে এই ব্যাপারে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি অভ্যন্তরীণভাবেই তারা তাদের শক্তি প্রদর্শন করছে বা তারা তাদের বক্তব্যগুলো দিচ্ছে, কিন্তু তারা অফিসিয়ালি এটা আরো পরে বলবে বা আরেকটু দেরিতে বলবে বা তারা এটা সমাধান করার চেষ্টা করছে, এমনটি আসলে তাদের মন্তব্য। প্রকার আসলে খুব ঘোলাটে একটা পরিবেশ। এদিকে আমরা জানতে পারছি যে একুশ জানুয়ারির মধ্যে বাংলাদেশকে সিদ্ধান্ত জানাতে হবে যে বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে কিনা। আর একটা দিকে আমরা জানতে পারছি পাকিস্তান বাংলাদেশকে পূর্ণ সমর্থন করছে, তারা মনে করছে বাংলাদেশের দাবি যৌক্তিক এবং এই সময় পূর্ণ সদস্য দেশ হিসাবে বাংলাদেশের পাশে পাকিস্তান থাকতে চায়। এই একই বার্তাটা আসলে অন্য কোনো দেশ থেকে যদিও বাংলাদেশ এখন পর্যন্ত কোনো সমর্থন পাচ্ছে না বা অন্য কোনো দেশ এখন পর্যন্ত কোনো বিবৃতিও দেয়নি। ইভেন পাকিস্তান যে কথাগুলো বলছে পাকিস্তানের গণমাধ্যম দিয়ে আসলে আমরা যেগুলো জানতে পারছি সেগুলো কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকেও আসছে না। আমার যে অনুধাবন সেটি হচ্ছে যে পাকিস্তান যদি সত্যিকার অর্থেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে এসে দাঁড়ায় বা আইসিসিকে ওই চাপটা প্রদান করে, তাহলে এটা নিশ্চিত যে বাংলাদেশের জন্য রাস্তাটা কিন্তু কিছুটা হলেও সহজ হবে। তখন আইসিসি হয়তো বা বাংলাদেশের জন্য বিকল্প ভেন্যু খোঁজার ক্ষেত্রে বা গ্রুপ সোয়াপিং এর ক্ষেত্রে বাড়তি জোর দিতে পারে খুব স্বাভাবিকভাবেই, কারণ পাকিস্তান বাংলাদেশ যখন সব থেকে বড় দুই স্টেক হোল্ডার, তারা যখন বিশ্বকাপ অংশগ্রহণে পিছিয়ে যাবে তখন নিশ্চয়ই সেই বিশ্বকাপই প্রশ্নের মুখে পড়বে। তাই খুব স্বাভাবিকভাবে আইসিসি তখন এটার ব্যাপারে সমাধান খোঁজার চেষ্টা অবশ্যই করবে। কিন্তু এই ঘটনাগুলো যদি সত্য না হয়, অর্থাৎ যেটা পাকিস্তান গণমাধ্যমগুলোতে উঠে আসছে এগুলো যদি ভিত্তিহীন হয়ে থাকে, তাহলে কিন্তু সেটা আরো বাংলাদেশের বিপক্ষে যেতে পারে, সেটা আরো বুমেরাং হয়ে আসতে পারে। এই শঙ্কাটা আসলে আমার ক্ষেত্রে কাজ করছে, যে কারণ এখন পর্যন্ত অফিসিয়ালি পাকিস্তান ক্রিকেট বোর্ড এ ব্যাপারে কোনো কিছু বলেনি। তবে একুশ তারিখ, আজকে উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখ, অর্থাৎ তিন দিন সময় বাকি আজকের দিনটা সহ, এই তিন দিনের মধ্যে আসলে এমন কোনো সিদ্ধান্তই আসুক বাংলাদেশ ক্রিকেটের পক্ষ থেকে বা পাকিস্তান ক্রিকেট বোর্ড বলেন বা আইসিসি বলেন বা বিসিসিআই বলেন, যে কোনোভাবেই হোক না কেন এমন কোনো সিদ্ধান্ত আসুক যে সিদ্ধান্ত বাংলাদেশকে বিশ্বকাপে রাখবে, যে সিদ্ধান্ত বাংলাদেশের বিশ্বকাপের খেলা নিশ্চিত করবে। কারণ একটা বিশ্বকাপে অংশগ্রহণ না করা উনিশশো নিরানব্বই সালের পরে কিন্তু আসলে বাংলাদেশ কখনো এমন পরিস্থিতির মুখে পড়েনি যে একটা বিশ্বকাপ হচ্ছে, একটা ক্রিকেট বিশ্বকাপ হচ্ছে, সেখানে বাংলাদেশ অংশগ্রহণ করছে না। আমি একটা কথা একটু বলেই শেষ করতে চাই, একমাত্র ইভেন্ট ক্রিকেট যেটাই আসলে বাংলাদেশ নিয়মিত বিশ্বমঞ্চে নিজেদের নামটা রোশন করে বা নিজেদের নামটা উজ্জ্বল করার সুযোগটা পায়। এছাড়া কিন্তু বাংলাদেশ অনেক স্পোর্টসে তারা ভালো করছে, অনেক ফেডারেশন তারা ভালো করছে ঠিকই, কিন্তু ক্রিকেটের মতো কিন্তু কোনো জায়গাতে এই উন্নতিটা অন্য কোনো ফেডারেশন করতে পারেনি। সেই ক্রিকেটও যদি বিশ্বকাপে অংশগ্রহণ করতে না পারে, তাহলে নিশ্চিত করেই পুরো বাংলাদেশেরই যে স্পোর্টস ফ্র্যাটার্নিটি সেটা কিন্তু আসলে বেশ একটা ঝুঁকিতে পড়বে বলে একটা শঙ্কা তো থেকেই যায়। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।